আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক মানব জাতির শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার, পরিজন ও সকল সাহাবায়ে কেরামের উপর। সম্মানিত মুসলিমবৃন্দ, ভাই ও বোনেরা, আজ আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা প্রতি বছর আমাদের সমাজে গুনাহ, অপচয়, অশ্লীলতা ও আল্লাহর নাফরমানের দরজা খুলে দেয়। তা হলো থার্টি ফার্স্ট নাইট ও ইংরেজি নববর্ষ উদযাপন। থার্টি ফার্স্ট নাইটের উৎপত্তি। প্রথমেই আমাদের জানতে হবে থার্টি ফার্স্ট নাইট আসলে কি। এটি কোনো ইসলামী বিষয় নয়, এটি এসেছে মূলত পাশ্চাত্য খ্রিস্টান ও অমুসলিম সংস্কৃতি থেকে। তারা তাদের গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী নতুন বছরকে স্বাগতম জানাতে নাচ, গান, মদ ও নেশা, বেহায়াপনা, আতশবাজি, নারী পুরুষের অবাধ্য মেলামেশা, এসব হারাম কাজের মাধ্যমে রাত দিন কাটায় তারা। দুঃখজনক হলেও আজ মুসলমানরাও অন্ধভাবে তাদের অনুসরণ করেছেন। ইসলামে উৎসব কয়টি? সম্মানিত ভাই ও বন্ধুগণ, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামে উৎসব নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের জন্য আল্লাহ এই দুই দিনের পরিবর্তে উত্তম দুটি দিন দিয়েছেন, আর তা হলো ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। সুনানে আবু দাউদ, আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর এগারোশো চৌত্রিশ। এর বাইরে কোনো দিনকে উৎসব বানানো বিদআত, আর বিদআত মানে পথভ্রষ্টতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেক বিদআতই গুমরাহি, আর প্রত্যেক গুমরাহি জাহান্নামে নিয়ে যায়। অমুসলিমদের অনুসরণ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে সতর্ক করেছেন যে, যে ব্যক্তি কোনো জাতির অনুকরণ অনুসরণ করে সে তাদেরই অন্তর্ভুক্ত। সুনানে আবু দাউদ, আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর চার হাজার একত্রিশ। ভাই ও বন্ধুগণ, থার্টি ফার্স্ট নাইট পালন করা মানে অমুসলিমদের সংস্কৃতি গ্রহণ করা, তাদের উৎসবকে সম্মান করা, যারা ইমানের জন্য অত্যন্ত ভয়ঙ্কর। আতশবাজি ফুটানো ইসলামী কি? আজকের সমাজে সবচেয়ে বড় ফিতনা হলো আতশবাজি। এর মাধ্যমে রয়েছে অর্থের অপচয়, লক্ষ লক্ষ টাকা পুড়িয়ে দেওয়া হয়, অথচ গরিবের হক আদায় হয় না, এতিমের মুখে খাবার পৌঁছে না, এতিমরা খাদ্য খাবার পাচ্ছে না। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই। সূরা বনী ইসরাইল আয়াত নম্বর সাতাশ। পাখি ও প্রাণীর মৃত্যু আতশবাজির নিকট শব্দে।